পাইপ জং ধরে আছে পাইপগুলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের বাসায় ঘরোয়া পদ্ধতিতে মুড়ি মাখা হচ্ছে। সেই মুড়ি মাখা এমন কিছুই নাই, সিম্পল একটা মুড়ি মাখা। সেই মুড়ি মাখাতে পুদিনা পাতা আছে, তারপরে থাকবে হচ্ছে যে আপনার কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল, হালকা লবণ। এই মুড়ি মাখাটা খুবই একটা টেস্ট মাখা, দেখেন সেরকম একটা টেস্ট। পুদিনা পাতা দিয়ে মুড়ি মাখা খাইতে যার মজা লাগে, মানে ভাষা প্রকাশ করতে পারবেন না। তো আজকে অনেকদিন পরে রমজান মাসে খাইছিলাম, তারপর আবার আজকে খাইলাম আমাদের নিজেদের গাছের পুদিনা পাতা। মানে পুদিনা পাতা খাইলে যেমন অক্সিজেন মনে হয় বেড়ে যায় এবং শ্বাস প্রশ্বাসের নালীটা মনে হয় দীর্ঘ প্রশস্ত হয়। এবং আমাদের জমির সরিষার তেল, শুধু মুড়িটা আমাদের কেনা, পেঁয়াজ কেনা, কাঁচামরিচও গাছে। ভাবেন বিষয়টা কি কি হতে চলছে। তারপরে মনে করেন নিজের স্ত্রীর হাতের মুড়ি মাখা তো থাকে থাকে সুনু সুনু গন্ধ করে, বুঝছেন? কেন করে জানেন? যদি সুনু মাখে মুড়ি মাখে কেউ, তাহলে দেখবেন সেই মুড়ি মাখাটা fair and lovely fair and lovely হয়ে যায়। তো যাই হোক, তারপরেও মুড়ি মাখাটা খাইতে ভালো লাগছে। এখন টাইম বাংলাদেশের টাইম সকাল 7টা, আমরা মুড়ি মেখে খাবো হচ্ছে টাটকা, সেরকম একটা মুড়ি মাখা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।